নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ শ্রী শ্রী মা কিভাবে পুজো করতেন, কতটা আড়ম্বরহীনভাবে, মায়ের পুজোর উজ্জ্বল বৈশিষ্ট্য কী ছিল, সেই সমস্ত নিয়ে একটু আলোচনা করতে এলাম। শ্রী শ্রী মা মায়ের পূজার বৈশিষ্ট্য। শ্রী শ্রী মায়ের ঠাকুর পূজার উজ্জ্বল বৈশিষ্ট্য আড়ম্বরহীনতা। বাস্তবিক এই আড়ম্বরহীনতাই পূজার একটা আকর্ষণীয় বৈশিষ্ট্য। Puja সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভেদে তিন প্রকার। সাত্ত্বিক পূজায় কোনো আড়ম্বরের দরকার হয় না। এই পূজায় কোনো কামনা নেই। প্রেম ভক্তি এই পূজার আসল উপকরণ। শ্রী শ্রী মা পরম ভক্তি ও নিষ্ঠার সহিত ঠাকুরের পূজা করতেন। বেশি সময় নিয়ে জাঁকজমক করে পূজা করতেন না। ঠাকুরের আসনের নিচে পেতলের কমণ্ডলে গঙ্গার জল থাকত। তার আশপাশে চন্দন কাঠ, চন্দনপিঁড়ি, পঞ্চপাত্র ও দু একটি পুজোর উপকরণ থাকত। শ্রীমা সকাল প্রায় ৯টা নাগাদ সব কাজ সেরে পুজোয় বসতেন। জয়রামবাটিতে তিনি ফুলের অভাবে তুলসী পাতা ও জল দিয়েই নির্দ্বিধায় পুজো করতেন। শ্রীশ্রী মা তুলসীকে অতি পবিত্র মনে করতেন। বলতেন, তুলসী স্পর্শে সব শুদ্ধ হয়। তুলসী মাহাত্ম্য স্মরণ করে শ্রীশ্রী মা প্রতিদিন পুজোর পর ঠাকুরকে নিবেদিত তুলসী প্রসাদ রূপে ভক্তি ভরে গ্রহণ করতেন। শ্রীমা ঠাকুরের পূজায় খুব বেশি সময় কাটাতেন না, কেননা সমস্ত গৃহকর্ম তাঁকেই করতে হতো। এই সকল গৃহকর্মগুলিকেও তিনি পুজো থেকে আলাদা ভাবতেন না। যা করতেন সব ঠাকুরের জন্য। পূজার পর প্রসাদ পাওয়ার জন্য অনেক ভক্ত আকুল আগ্রহে অপেক্ষা করতেন। প্রসাদ দিয়ে তাদের তৃপ্ত করার মানেই ভগবানকে সেবা করা। সুতরাং পূজার ঘরে ঘন্টার পর ঘন্টা কাটানোর চেয়ে পূজার জন্য প্রয়োজন অতিরিক্ত সময় নষ্ট না করে ভক্ত বেশি ভগবানের সেবারূপ পূজা কোনো অংশে খাটো নয়। তিনি নিজে ১ ঘন্টার মধ্যে পূজা শেষ করে ভক্তদের প্রসাদ বিতরণের জন্য শালপাতা সাজাতেন। অপর কেউ পূজা করলে যদি স্তব পাঠাদি করতে গিয়ে বিলম্ব হতো, তবে মা বিরক্ত হতেন। তিনি একদিন বলেছিলেন, আগে পুজো ও ভোগ সেরে নিয়ে পরে যত পারে স্তব পাঠ করুক না। এ কি, লোক সব জল খেতে পায় না। লোক লোক সব জল খেতে পায় না, বেলা হয়ে যায়। দেখুন মায়ের পুজো কেমন। আমরা মনে করি ঠাকুর ঘরে বসে বোধহয় ঘন্টার পর ঘন্টা পুজো করাটা আসল না। মায়ের জপ চলতো অহরহ, সর্বত্র maa জপ করতেন মনে মনে, কিন্তু maa পুজোর আসনে বসে যেটুকু আড়ম্বরহীনভাবে যতটা পুজো করা চলে করে তাড়াতাড়ি যারা প্রসাদের অপেক্ষায় বসে আছেন, যারা জল খায় না প্রসাদ না খেয়ে, তাদের জন্য প্রসাদ দিতেন। ঠাকুরের মায়ের এই যে রামকৃষ্ণ সংঘের সর্বোত্তম বৈশিষ্ট্য হলো এটাই, অন্যতম বৈশিষ্ট্য হলো এটাই যে শিব জ্ঞানে জীব সেবা। আগে জীবের সেবা, তারপরে শিবের সেবা। সেই জীবকেই শিব জ্ঞানে সেবা করো, এটাই বারবার আমাদেরকে শেখাচ্ছেন কিন্তু ঠাকুরমা। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওং তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।